Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার চব্বিশের রিজনিং ক্লাস থার্টি থ্রি নিয়ে, যার মধ্যে আজকের আমরা উনত্রিশ দুই দু হাজার চব্বিশের শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে কিন্তু বত্রিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন বলছে এখানে সূর্য মন্দির গুজরাট, গোলগম্বুজ কর্ণাটক হলে অজন্তা গুহা কোথায়? দেখো এই গোলগম্বুজ অবস্থিত কোথায় না কর্ণাটকে, সূর্য মন্দির কোথায় আছে না গুজরাটে আছে। তেমনই অজন্তা গুহা দেখা যায় কোথায় বলতো? মহারাষ্ট্র। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী হবে এখানে বলছে দেখো আহেমের code A H A M, A H E M এর কোড হচ্ছে এখান থেকে এক্স ডি বি আই, সেক্ষেত্রে বিই টি এস এর কোডটা এখানে কি হবে? তো দেখো এখানে কী হবে, এ হচ্ছে এখানে ওয়ান, এ হচ্ছে আট, ই পাঁচ, এম তেরো, I nine, B হচ্ছে দুই, ডি হচ্ছে এখানে চার, এক্স হচ্ছে এখানে চব্বিশ। দেখো এক মানে হচ্ছে সাতাশ, তাহলে এখান থেকে বুঝতেই পারছো যে সাতাশ থেকে চব্বিশ মানে এখানে কিন্তু আমাদের তিন বিয়োগ হয়েছে। আচ্ছা আট থেকে চার মানে এখান থেকে চার বিয়োগ হয়েছে, পাঁচ থেকে দুই মানে এখান থেকে তিন বিয়োগ হয়েছে, আর এখান থেকে কিন্তু আমাদের চার বিয়োগ। তাহলে দুই, এটা হচ্ছে পাঁচ, টি হচ্ছে কুড়ি, এস হচ্ছে এখানে উনিশ। তাহলে দুই থেকে দুই মানে কী বোঝায় না, ছাব্বিশ দুই হচ্ছে আঠাশ, আঠাশ থেকে তিন বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা পঁচিশ, পঁচিশ মানে হচ্ছে এখান থেকে আমাদের ওয়াই। পাঁচ থেকে চার বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা এক মানে এ ওয়াই এ। আচ্ছা আর একটা দেখি আমরা, দেখো কুড়ি থেকে তিন বিয়োগ করা মানে পাচ্ছি এখানে সতেরো মানে কিউ ওয়াই এ কিউ দিয়ে শুরু, দেখো একমাত্র অপশান সি হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, বলেছে এখানে ইংরেজি বর্ণের ক্রম অনুযায়ী সাজাতে বলেছে। দেখো এখানে এম ওয়াই এস দিয়ে প্রত্যেকটা শুরু নেই, এম ওয়াইতে প্রত্যেকটা শুরু আছে। আচ্ছা এখানে দেখো এস আছে, এখানে দেখো এস আছে, এখানে দেখো টি আছে, এখানে দেখো এস আছে, এখানে দেখো টি আছে। দেখো টি কোথায় কোথায় আছে, এইখানে আছে আর এইখানে আছে। দেখো টির পরে আছে এখানে এইচ, এর পরে আছে এখানে ও, এখানে আছে এইচ, এখানে আছে আই. নিশ্চয়ই করে পাঁচটা যাবে আগে আর লাস্টে যাবে কত না তিন যাবে, তাহলে পাঁচ তিন দিয়ে শেষ। দেখো পাঁচ তিন দিয়ে শেষ, একমাত্র অপশান ডিতেই আছে, এটা অপশান ডিটাই অ্যান্সার, বাকি আর কোনো কিছু চেক করা দরকারই নেই। নেক্সট চলো, বলছে এখানে কোন প্রদত্ত দুটি সংখ্যা ইন্টারচেঞ্জ করলে বলছে কোন সমীকরণটা সঠিক হবে না। এক আর নয়কে যদি আমি চেঞ্জ করি, দেখো কি হচ্ছে এখান থেকে, তাহলে নয় জায়গায় হচ্ছে এখান থেকে ওয়ান যাবে, তাহলে one into two minus nine plus eight, তাহলে এখানে পাচ্ছি আমি দুই পাচ্ছি এখান থেকে আমরা দুই, এখানে পাচ্ছি মাইনাস ওয়ান, তাহলে এখান থেকে ওয়ান তো সঠিক হয়ে যাচ্ছে, এটা তো হবে না, এটা বাদ দাও। আচ্ছা পরেরটা চেক করি আমরা, তাহলে এখানে যাচ্ছে আমার one into two plus nine minus four, মানে পাঁচ পাচ্ছি, পাঁচ দুই সাত, এটাও তো সঠিক হয়ে যাচ্ছে। আচ্ছা তাহলে এটাও হচ্ছে না, এটাও হচ্ছে না। এটা দেখি আমরা, এখানে যাচ্ছে আমাদের নয়, এখানে যাচ্ছে আমার এক ইন্টু তিন মাইনাস চার, তাহলে নয় তিনে বারো, চারে আট, এটাও তো ঠিক আছে। তিনটে হচ্ছে না, মানে এইটাই হবে একমাত্র, এটাই কিন্তু আমাদের সঠিক হবে না। দেখো এখানে আমি এক দিচ্ছি, এখানে দিচ্ছি মাইনাস নয় প্লাস সাত, তোমার সাত একে আট যাচ্ছে, মাইনাস ওয়ান হওয়ার কথা, এখানে মাইনাস তিন আছে, মানে সঠিক হচ্ছে না একমাত্র এইটা, অপশান ডি হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে বলছে শেষটা সম্পূর্ণ হবে, sixty eight, sixty nine, seventy seven, one zero four, one sixty eight, আর এরপর হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন।
ওয়ান আছে, এখানে আছে আট, এখানে আছে কত না সাতাশ, এখানে আছে কত না চৌষট্টি। তাহলে এখানে কী হবে? একের কিউব, দুইয়ের কিউব, তিনের কিউব, চারের কিউব, তার মানে এটা পাঁচের কিউব হবে, মানে একশো পঁচিশ হবে। তাহলে আটে পাঁচে তেরো, তিন হাতে হলে এক, ছয় দুই আট, একে হচ্ছে নয়, এক এক হচ্ছে দুই, two ninety three, option B হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সাত বন্ধু আছে M N O P Q R S, বলছে এটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে কেন্দ্রের দিকে মুখ করে। সাত বন্ধু, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন আর হচ্ছে সাতজন। এস এবং ও একে অপরের পাশে বসে নেই, আর বসে আছে এম এর ঠিক বাম দিকে, এম এর ঠিক বাম দিকে আর বসে আছে, এম বসে আছে আবার এস এর বাম দিকে দ্বিতীয় স্থানে, এক দুই দ্বিতীয় স্থানে। তাহলে এই জায়গায় ও বসবে না, এই জায়গাতেও কিন্তু ও বসবে না। কিউ বসে আছে আবার এখানে এন এবং ও এর মাঝে। এবার দেখো কিউ বসে আছে কোথায় না এন এবং ও এর মাঝখানে। দেখো তাহলে আমার এখানে এন এবং ওর ঠিক মাঝখানে রয়েছে কিউ। এখন যদি আমি ওটা তো এই দুটো জায়গায় বসছে না, তাহলে ও এখানে বসালে তাহলে আমি আর কোথায় কিন্তু এখানে তোমার এনকে বসাবো, জায়গা নেই, তাহলে ওকে আমাকে এখানে বসাতেই হবে। তবে দেখো এনটা বসবে এখানে, তবে কিন্তু কিউটা বসবে আমার এখানে। এন বসে আছে এস এর ঠিক পাশে, দেখো ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। তাহলে এখানে একমাত্র জায়গা পড়ে আছে কার জন্য, দেখো এম এন ও পি, পির জন্য জায়গা পড়ে আছে এখানে। তাহলে এন এর ঠিক বাম দিকে কে বসে আছে, দেখো এন এর বাম দিকে মানে কে বসে আছে, দেখো এখান থেকে এস বসে আছে, দেখো এই দিকে গেলে আমাদের এস বসে আছে, অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ফাঁকা স্থানে সঠিক বর্ণ বসিয়ে আমাদের এখানে চিত্র সম্পন্ন করতে হবে। W W X X Y Y Z Z W W, তার মানে এখানে নিচে আবার এক্স হবে, X X Y Y Z Z W W, মানে আবার এখানে একটা এক্স হবে, Y Y Z Z W W X X Y Y Z Z, তার মানে এখানে কী কী হচ্ছে, এখানে এক্স এক্স ডাব্লু জেড, এটা বসালেই হয়ে যাবে। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, প্যাটার্নগুলো সোজা আছে এটা। নেক্সট চলো, কোনো বলছে এখানে যে কোন সিদ্ধান্তগুলো সঠিক, এখানে কোনো সেতু পর্বত নয়, সেতুর সাথে বলছে এখানে পর্বতের কোনো সম্পর্ক নেই, কিছু পর্বত হচ্ছে এখান থেকে স্মৃতিস্তম্ভ, সব স্মৃতিস্তম্ভ হচ্ছে এখান থেকে আবার বন্দর। ওকে, কিছু বন্দর হচ্ছে পর্বত, হ্যাঁ ঠিকই আছে। কোনো সেতু স্মৃতিস্তম্ভ নয়, এটা তো বলা যায় না, কিছুটা হলে বলা যেত কিন্তু পুরোটা বলা যায় না, তাই এটা কিন্তু হবে না। তাহলে একমাত্র কিন্তু এখানে একটাই কিন্তু আমার এখানে অনুসরণ করে। নেক্সট চলো, পি হচ্ছে এখানে কিউ এর মা, পি হচ্ছে এখানে কিউ এর মা, কিউ হচ্ছে এখানে আবার আর এর বোন, কিউ হচ্ছে এখানে আর এর বোন, আর হচ্ছে আবার এখানে এস এর ভাই। আচ্ছা হলো, এস হচ্ছে এখানে টির স্বামী, এস হচ্ছে আবার এখানে টির স্বামী, এরা হচ্ছে কাপেল। আচ্ছা টি হলো আবার এখানে ইউ এর বোন, ইউ এর আবার বোন হচ্ছে এখান থেকে টি, ইউ হচ্ছে আবার এখানে ভি এর স্ত্রী, তাহলে এরা হচ্ছে আবার একটা কাপেল।
ওকে, তো এই পরিবারের বলছে মহিলা সদস্য সংখ্যা কত? তো এই একটা মহিলা, এই একটা মহিলা, দুটো হলো, এখান থেকে তিনটে হলো, এখান থেকে হলো একটা, মানে চারটে হলো, টোটাল চারটে, চারটে মহিলা, অপশান ডি। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় কোয়াইটের কোড হচ্ছে এটা Q U I T E, এর কোড হচ্ছে এখান থেকে টু ওয়ান সিক্স। তাহলে এখান থেকে আমাদের এক্সিস্টের কোডটা এখান থেকে কি হবে, এখানে কি হবে? আচ্ছা পি আর ও ভি এর কোডটাও দিয়ে দিয়েছে কত এখান থেকে টু টু এইট। তাহলে কি হচ্ছে এখান থেকে সতেরো, ই হচ্ছে এখান থেকে একুশ, I nine, টি হচ্ছে এখান থেকে কুড়ি, ই হচ্ছে এখান থেকে পাঁচ। তো একটা বার যোগ করে দেখি কি হয়, কুড়ি পাঁচে পঁচিশ, নয় হচ্ছে এখান থেকে আমাদের চৌত্রিশ, চৌত্রিশ আর এখানে পাচ্ছি আমরা কত, সাত একে আট, দুই একে তিন, মানে এখানে পাচ্ছি আমি কত না বাহাত্তর পাচ্ছি, আট চার বাহাত্তর দুই, হ্যাঁ হ্যাঁ বাহাত্তরই পাচ্ছি আমরা এখান থেকে, বাহাত্তর ইন্টু হচ্ছে এখান থেকে তিন পাচ্ছি আমরা, তবে হচ্ছে দুশো ষোলো। আচ্ছা পি হচ্ছে এখান থেকে ষোলো, আর হচ্ছে এখান থেকে আঠেরো, ও হচ্ছে পনেরো, ভি হচ্ছে এখানে বাইশ, ই হচ্ছে পাঁচ। তাহলে এখানে দেখো পাচ্ছি আমরা পনেরো পাঁচ হচ্ছে এখান থেকে কুড়ি পাচ্ছি, কুড়ি আর আঠেরোতে পাচ্ছি আমরা এখান থেকে আটত্রিশ। আচ্ছা আটত্রিশ আর বাইশে পাচ্ছি এখান থেকে আমরা চল্লিশ, কুড়ি হচ্ছে ষাট, আর ছয় হচ্ছে এখান থেকে ছিয়াত্তর পাচ্ছি এখান থেকে আমরা, ছিয়াত্তর ইন্টু আচ্ছা কত হচ্ছে এখানে ছিয়াত্তর তো নাকি, একটা বার দেখে নিই দাঁড়াও, বাইশ, পনেরো পাঁচ হচ্ছে এখান থেকে কুড়ি, কুড়ি আর এখান থেকে পাচ্ছি আমরা কুড়ি আর এখান থেকে পাচ্ছি আমি চল্লিশ, কুড়ি ষাট, আর ষোলোতে পাচ্ছি এখান থেকে আমরা ছিয়াত্তর পাচ্ছি, ঠিক আছে ছিয়াত্তর। তাহলে ইন্টু করলে দেখো আমরা ইন্টু তিন করছি, তবে দেখো এখানে পাচ্ছি আমরা কত না দুশো আঠাশ পাচ্ছি। আচ্ছা এবার দেখো আমি পাবো এখান থেকে ই হচ্ছে পাঁচ, এক্স হচ্ছে চব্বিশ, I nine, S হচ্ছে উনিশ, টি হচ্ছে এখান থেকে আমাদের কুড়ি। আচ্ছা এবার আমি যোগটা করি দেখি কি হচ্ছে এখান থেকে, কুড়ি আর উনিশে পাচ্ছি এখান থেকে আমরা উনচল্লিশ, উনচল্লিশ আর নয় পাচ্ছি এখান থেকে আমরা আটচল্লিশ। আচ্ছা আটচল্লিশ এখান থেকে দুই নয় মানে পঞ্চাশ, আর বাইশে পাচ্ছি এখান থেকে আমরা বাহাত্তর, পাঁচে হচ্ছে এখান থেকে আমরা সাতাত্তর পাচ্ছি, সাতাত্তর ইন্টু তিন হবে টু থ্রি ওয়ান হচ্ছে আমার এখানে answer, two three one, option A হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বলছে এখানে আটজন ছেলে আছে, এ থেকে এইচ পর্যন্ত বৃত্তাকার টেবিল থেকে বসে আছে কেন্দ্রের বিপরীতে মুখ করে, আটজন ছেলে আছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আচ্ছা এইচ বসে আছে এর ঠিক ডান দিকে, ই বা ডি কারোর ঠিক পাশেই কিন্তু এইচ বসে নেই, এফ বসে আছে এখানে বি এর ঠিক বাম দিকে, জি বসেছে ই এর ঠিক পাশে, সি বসেছে ই এবং উভয়ের ঠিক পাশে। আচ্ছা জি বসেছে ই এর ঠিক পাশে, আর দেখো তাহলে এখান থেকে যদি শুরু করি আমি, কোত্থেকে শুরু করলে আমার সুবিধা হবে আমাকে দেখতে হবে একটু। আচ্ছা এইচ বসে আছে এর ঠিক ডান দিকে, যদি এ এখানে হয় তাহলে এইচটাকে এখানে রাখবো আমি, ই বা ডি কারোর পাশে কিন্তু এইচ বসেনি। আচ্ছা এ বসে আছে বির বাম দিকে, তাহলে এখানে এইচ আর এ দিয়ে বাকি আর কিছু নেই এখানে।
সি বসেছে এখানে ই আর এফ এর উভয়ের ঠিক পাশে। তাই কাজ করি বলছে আমি এরমভাবে নিই, ই আর এফ নিই, তার মাঝখানে হচ্ছে সি, কারণ উভয়ের পাশে মানে ঠিক মাঝখানেই হবে। জি বসেছে ই এর ঠিক পাশে, তাহলে এইখানটায় আমার জি নিচ্ছি, আপাতত এরম থাক। আর একটা কেস হয় সেটা হচ্ছে এফটা এপারে নিলাম, ইটাকে এখানে নিলাম, সিটাকে নিলাম এখানে, তাহলে জি বসেছে ই এর ঠিক পাশে মানে জিটা বসতো এইখানে। আচ্ছা এরম থাক। আচ্ছা ই বা ডি কারোর পাশে কিন্তু এখানে এইচ বসেনি, আচ্ছা এটা থাক যেরকম আছে, এইচ বসে আছে এর ঠিক ডান দিকে, মানে এ আর এইচটা কিন্তু পুরো পাশাপাশি বসে আছে। আচ্ছা এখান থেকে আর কি পাওয়া যেতে পারে না, এফ বসেছে দেখো এখান থেকে বি এর ঠিক বাম দিকে, তাহলে এইখানে এফ বসেছে মানে বি এর ঠিক বাম দিকে, তাহলে দেখো বি এর বাম দিকে মানে কী করে হবে, এটা বি এর বাম দিকে তো হচ্ছে না এখান থেকে, কারণ আমাকে তাহলে এই জায়গায় বসাতে হবে। তাহলে দেখো এই যে বাইরের পজিশনটা কিন্তু আমার বসানো ঠিক হয়নি, আমি ভেতরটা নিয়ে করি, তাহলে বি এর বাম দিকে দেখো বি এখানে বসে গেছে। আচ্ছা ই বা ডি কারোর পাশে কিন্তু এইচ বসেনি, এখানে এইচ বসে আছে এর ঠিক ডান দিকে। আচ্ছা এখান থেকেই আমাদের বসতে হবে। আচ্ছা আর কি বসে আছে এখানে, এই এর ডান দিকে, মানে দেখো আমি এটাকে এখানে নিতে পারি, এইচটাকে নিতে পারি এখানে, বা এ এখানে এইচটা এখানে। সেক্ষেত্রে দেখো জি বসেছে ইর পাশে, পাশে সব ঠিকই আছে। আচ্ছা দেখো এখানে কি চেয়েছে, দেখো সি এর ঠিক ডান দিকে কে বসে আছে, দেখো এই অনুযায়ী দেখো সি ডান দিকে কে বসে আছে, দেখো এখান থেকে এফ বসে আছে না, পুরোটা করা দরকারই হয় না আমাদের, জাস্ট এইটুকু করলে আমাদের হয়ে যাচ্ছে যে এফ হচ্ছে ডান দিকে বসে আছে, ঠিক আছে। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, বাকিটা আমার দরকারই নেই। নেক্সট চলো thirty seven D, thirty seven D eighteen E eighty four F twenty one সমান সমান হচ্ছে এখান থেকে ফিফটি ওয়ান, তাহলে সেক্ষেত্রে চোদ্দো ডি সতেরো ই এইট এফ ফোর এর মানটা এখান থেকে কত হবে? আচ্ছা দেখা যাক কী হচ্ছে এখান থেকে। দেখো সাঁইত্রিশ আঠারো যোগ করলে কত হয় এখান থেকে পঁয়তাল্লিশ আর দশে হচ্ছে এখানে পঞ্চান্ন। দেখো এইটা হচ্ছে যোগ, এখানে একটা বিয়োগ দিয়ে দাও আর এটা এখানে ভাগ দিয়ে দাও, তাহলে কত পাচ্ছি আমরা সাঁইত্রিশ প্লাস আঠেরো মাইনাস চুরাশি ভাগ হচ্ছে একুশ, এখান থেকে পাচ্ছি আমরা চার বিয়োগ, এখানে পাচ্ছি পঁয়ত্রিশ দশ হচ্ছে পঞ্চান্ন থেকে চারের বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে একান্ন। একইভাবে তাহলে চোদ্দো প্লাস সতেরো এখান থেকে মাইনাস আট ভাগ হচ্ছে চার, মানে এখান থেকে পাচ্ছি আমরা দুই, এখান থেকে পাচ্ছি আমরা থার্টি ওয়ান, থার্টি ওয়ান থেকে দুই বিয়োগ করা মানে এখান থেকে পাচ্ছি আমরা উনত্রিশ, টোয়েন্টি নাইন হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে right answer. D E F এর জায়গায় কিন্তু আমরা এখানে ম্যাথামেটিক্যাল অপারেটর বসালাম। নেক্সট চলো সঠিক সংখ্যা বসে আমাদের বলছে সি সম্পূর্ণ করতে হবে হাজার পঁচানব্বই, হাজার বাহাত্তর, হাজার উনপঞ্চাশ, হাজার ছাব্বিশ, হাজার তিন, এরপর হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন, তেইশ বাড়ছে, তেইশ বাড়ছে, তেইশ বাড়ছে, তেইশ বাড়ছে, তার মানে নিশ্চয়ই এখান থেকেও নিশ্চয়ই তেইশ বেড়েছিল, মানে এটা থেকে একটা বিয়োগ করলে পেয়ে যাবো আমি এখান থেকে শূন্য, এখানে পাবো আমি কত না নাইনটি এইট পাবো, নশো আশি পাচ্ছি, নশো আশি প্লাস তেইশ করলে আমাদের হাজার তিন হচ্ছে, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো সঠিক মিলিত বিকল্প আমাদের এখানে বসাতে বলেছে, তো বলছে এখানে যে বিডির সাথে ডাব্লু ওয়াই এর একটা সম্পর্ক আছে, তেমনই এখানে এফ এইচ এর সাথে এখানে কার সম্পর্ক থাকবে, তাহলে বি দুই ডি চার ডাব্লু তেইশ ওয়াই হচ্ছে এখানে পঁচিশ। দেখো চার আর পঁচিশ, দেখো দেখো একুশের গ্যাপ দেখো এখান থেকে দেখো যোগ করলে হয় একুশ, এখান থেকেও দেখো যোগ করলে হয় কত না একুশ হচ্ছে, তাহলে এ হচ্ছে এখান থেকে ছয়, এই হচ্ছে এখানে আট, তাহলে ছয় প্লাস একুশ মানে সাতাশ হচ্ছে, সাতাশ মানে আবার ছাব্বিশ প্লাস এক মানে হচ্ছে এ এখান থেকে, আর একুশ প্লাস আট এখানে কত হয় না উনত্রিশ হয়, ছাব্বিশ থেকে বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা তিন, তিন মানে হচ্ছে সি, তাহলে এসি হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিটটা সম্পূর্ণ করতে হবে। সরাসরি কোড বসাও, এইচ হচ্ছে আট, এম তেরো, পি হচ্ছে এখানে ষোলো, জে হচ্ছে দশ, ও পনেরো, আর হচ্ছে আঠেরো, এল বারো, কিউ হচ্ছে সতেরো, টি হচ্ছে এখানে কুড়ি, এন চোদ্দো, এস হচ্ছে উনিশ, ভি হচ্ছে বাইশ, এরপর এখানে কি বসবে ষোলো, আঠেরো, কুড়ি, বাইশ, এখান থেকে কী হবে চব্বিশ বসবে, মানে এক্স হয়ে গেল এখান থেকে, আটের পরে দশের পরে বারোর পরে চোদ্দোর পরে তাহলে ষোলো হবে এখান থেকে, ষোলো মানে হচ্ছে কিন্তু পি, তাহলে পি দিয়ে শুরু এক্স দিয়ে শেষ, একমাত্র দেখো অপশান বিতেই আছে, এটা অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো পিকিউ স্থানে দর্পণ রাখা হলে বলছে সঠিক মিরর ইমেজ কোনটা হবে আমাদের এখান থেকে বার করতে হবে। প্রথম কথা দেখো এই যে বক্সটা আর গোলটা তো একই থাকবে, এই নিয়ে কোনো ভাবার কিছু নেই। তাহলে এইটা কি হবে দেখো এই তীরটা থাকবে নিচের দিকে, আর এইটা দেখো দর্পণ থেকে বাইরের দিকে আছে, মানে নিশ্চয়ই এর বিপরীতে মানে এইরকম থাকবে, তীর দুটো দেখো এরকম থাকবে, তাহলে একমাত্র চারেতেই আছে এটা, এক দুই তিন পুরোপুরি কেটে দাও এখান থেকে, চারই হচ্ছে আমার এখানে অ্যান্সার। ওকে নেক্সট চলো কি বলছে এখানে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। দেখো কি হয়েছে এখান থেকে, এই ছবি থেকে এই ছবি ভালো করে দেখো, এইখান থেকে দেখো এই যে রেখাটা আছে রেখাটা কিন্তু বাদ চলে গেছে, এবার দেখো এইখান থেকে এইখানে যাও, দেখো এইখান থেকে এই রেখাটা বাদ চলে গেছে। ওকে আচ্ছা আর দেখো কি হচ্ছে এবার এই এইখান থেকে এইখানে দেখো এই যে রেখাটা ছিল দেখো এই রেখাটা কিন্তু এখান থেকে বাদ চলে গেছে, তাই যখন আমি এখান থেকে এখানে যাবো নিশ্চয়ই এই রেখাটা বাদ চলে যাবে, মানে জাস্ট এইরকম থাকবে টাইপের থাকবে, সিম্পল থাকবে, ঠিক আছে। দেখো সিম্পল কোথায় আছে, একমাত্র দুইতেই আছে, তাহলে দুইটাই কিন্তু আমার এখানে অ্যান্সার, আর কিচ্ছু দেখা দরকার নেই, দুটো দাঁড়িয়ে থাকবে, আর এই বক্সটা চেক করা দরকারই নেই, শুধু দুটো মতো সিম্পল থাকছে, মাঝখানে লাইন, মানে এখানে কিন্তু দুইটাই হচ্ছে আমার এখানে অ্যান্সার। ওকে নেক্সট চলো কি বলছে এখানে, কাগজ ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ খোলার পর নিম্নের কোনটাকে আমরা পাবো। প্রথম কথা দেখো এখানে এই ভাঁজ থেকে এই ভাঁজ খুলবো, আর এই ভাঁজ থেকে আমরা পাশের ভাঁজে খুলবো, তাহলে এখানে গোল মানে নিশ্চয়ই এখানে একটা গোল তৈরি হবে এখান থেকে, ঠিক আছে। আবার এখানে গোল মানে পাশে এপারে গোল, আর এপারে গোলটা মানে এখানে পাশে এখানে গোল, মানে টোটাল চারটে গোল এখানে হবে, একমাত্র অপশান টুতেই আছে, থ্রি ফোর হবে না, ওয়ান তো হবেই না, টু হচ্ছে আমার এখানে অ্যান্সার। এগুলো সোজা দিয়েছে প্রশ্নগুলো। আচ্ছা নেক্সট কী বলে দেখো বলছে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, এক দুই তিন, আর নেক্সট হচ্ছে এখানে কত না চার আছে। আচ্ছা কি দেখো একটা ওপর দিকে বক্স, আবার দেখো একটা নিচের দিকে বক্স, আর ওপর দিকে বক্স, নিচের দিকে বক্স, ওপর দিকে বক্স, ওপর দিকে বক্স, নিচের বক্স, ওপরে বক্স, নিচের বক্স, আর নিচে এবার পাশে গিয়ে থাকবে, নিচে ওপরে বক্স হবে, এইটা এক্স্যাক্টলি সেমই থাকবে, পাশে একটা ওপরের দিকে বক্স থাকবে, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে ওয়ান তো হবে না, কারণ দেখো এর নিচটা কিন্তু কমপ্লিট না, ওয়ান তো হবে না কারণ এর নিচটা কিন্তু এখানে কমপ্লিট না, কারণ এখানে হাফ হাফ করে রয়েছে, বাদ দিয়ে দাও। আচ্ছা দুই তো হবে না, কারণ দেখো এখানে শুরু হচ্ছে অন্য একটা দিয়ে। তিন হতে পারে, কারণ এখানে ওপরে দেখো বক্স রয়েছে এখানে, তাহলে একমাত্র তিনটাই হবে এখান থেকে, চারও তো হবে না, দেখো এর নিচে বক্স রয়েছে, ঠিক আছে। একটা প্রথম শুরু হচ্ছে ওপরের বক্স থেকে, পরে একটা এরকম তীর মতো আসছে, আবার দেখো বক্স আসছে, আবার তীর আসছে, তাহলে এখানে নিশ্চয়ই কী আসবে, এখানে বক্সের পর আসবে তীর, আবার বক্স, আবার তীর, আবার তাহলে বক্স আসবে, বক্স একমাত্র আছে কোথায়, তিনেতে আছে, তাহলে তিন হচ্ছে এখানে অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন এখানে বলছে দেখো পিকিউ স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে, আমাদের এখান থেকে এটা বার করতে হবে, ঠিক আছে। প্রথম কথা দেখো এই যে বরফিটা থাকছে, এরকম বরফি থাকছে, তাহলে গোলটা তো এখানে তৈরি হবে, এই হচ্ছে গোল। দেখো একমাত্র এতে রয়েছে আর তিনে আর চারে, তাহলে দুই তো বাদ হয়ে গেল এখান থেকে, দুই আর চার। তলায় দেখো সমান সমান আছে এখানে, তলায় সমান সমান থাকবে এখান থেকে, তাহলে এখানে তিনটে বাদ হয়ে গেল, তাহলে এক আর চারের মধ্যে এখন কন্টেস্ট চলছে কে হবে। এখন দেখো এইখানে যেরকম দাগটা আছে তো এইখানেও সেরকম দাগটা থাকবে, এখানে দেখো দাগটা দূরে চলে গেছে, তো এক তো বাদ হয়ে গেল এখান থেকে, চার হচ্ছে আমার এখানে অ্যান্সার, চারই হচ্ছে আমার এখানে সঠিক মিরর ইমেজ। তো এই ছিল আমাদের এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করো আজকে দেখো পরের বারের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।